আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের মনে দুই শক্তি কাজ করে, একটি আলো, অন্যটি অন্ধকার। কিন্তু সাধু আর শয়তান কি সত্যি আলাদা কিছু, নাকি একই মুদ্রার দুই পিঠ? সাধু মানে কি কেবল গেরুয়া বসন আর নির্জন ধ্যান, নাকি এটি এক ধরনের মানসিক অবস্থা? আর শয়তান, সে কি বাইরের কোনো শক্তি, নাকি আমাদের ভেতরের লোভ, অহংকার আর বিভ্রান্তি? হিন্দু, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্ট ধর্ম, প্রত্যেকটি ধর্মে এই দুই শক্তির লড়াই আছে। কিন্তু আসল প্রশ্ন হলো, আপনার মধ্যে কে বেশি শক্তিশালী, সাধু নাকি শয়তান? জানতে চাইলে WHITE BOX এর পরবর্তী এপিসোড মিস করবেন না। সাবস্ক্রাইব করুন, ভাবতে শুরু করুন। ধন্যবাদ।